আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আমি আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে আল্লাহ তাআলার একটি সিফতি নাম। আল্লাহ তাআলার একটি সিফতি নাম আপনাদের সামনে বলবো এবং এর উপকারিতা আপনাদের সামনে বলবো। ইনশাআল্লাহ যদি আমরা সবাই ইয়াকিন ঠিক রেখে এই আমলটা করতে পারি, এটা থেকে আমরা মাহরুম হব না, অবশ্যই এটা থেকে আমরা উপকৃত হব। কারণ আমরা সবাই এটা মুখ দিয়ে বিশ্বাস করি যে আল্লাহ তাআলার প্রতিটি সিফতি নামের আলাদা আলাদা ফজিলত রয়েছে, বৈশিষ্ট্য রয়েছে। আমরা যে আমল করব ইয়াকিন ঠিক রেখে সেটার দ্বারাই ফজিলতপূর্ণ ফজিলত পাবো, এর মধ্যে কোনো মিস নেই। ওইরকম ইয়াকিন আমরা মুখ দিয়ে সবাই করি, কিন্তু অন্তরের বেলায় আমরা অনেকে অনেক সমস্যার মধ্যে পড়ে যাই, শয়তানের ধোকায় পড়ে, কাজে ভালো করে ইয়াকিন করে আমল করতে পারি না। সেই জন্য অনেকে আমরা আমল করি ঠিকই, কিন্তু কোনো উপকার পাই না। তো ইয়াকিন ঠিক রাখতে হবে, অর্থাৎ দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, আর কেউ নয়, এটা বুঝতে হবে। আপনি উসিলা হিসাবে চেষ্টা করবেন, এতটুকু চেষ্টার কারণে আপনি চুল পরিমাণও কোনো কিছু করতে পারবেন না। সব কাজ করার মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ তাআলা। আর আপনি নিরাশা হবেন না, আপনি যে এটা করতেছেন এটার দ্বারা আপনি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার আশাকে পূর্ণ করবেন, এরকম একটা আত্মবিশ্বাস নিজের উপর রাখবেন, অর্থাৎ ধারণা রাখবেন যে আপনি যে এটা করবেন এটা কবুল হবে, আল্লাহ তাআলা কবুল করবেন, আপনার উদ্দেশ্যকে পূর্ণ করবেন। তাইলে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, বান্দা যেরকম ধারণা করবে আল্লাহর উপর, আল্লাহ তাআলা তার প্রতি সেই রকম আচরণ করবেন। তো আপনার ধারণা যেহেতু আপনার এই কাজটা হবে, আল্লাহ তাআলা আপনাকে নিরাশ করবেন না, এরকম ধারণা যদি আপনার দৃঢ় ধারণা হয়, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সাথে আপনি যেটা চাইতেছেন ওইটাই পাবেন, অর্থাৎ আপনার সমস্যার সমাধান হবে, আপনার চাওয়া পূর্ণ হবে। তো যাই হোক, আজকে যে সিফতি নাম সেটা হচ্ছে ইয়া রহমান। আপনারা জানেন আল্লাহ তাআলা একটি সিফতি নাম যেটা হচ্ছে ইয়া রহমান। তো ইয়া রহমান এটা যদি আপনি পাঠ করেন তাহলে কি হবে? প্রথমে যেটা হবে সেটা হচ্ছে, যদি কোনো ব্যক্তি প্রতিদিন ফজরের নামাজের পরে দুইশত আটানব্বই বার ইয়া রহমান ওজিফা পাঠ করিতে থাকে, সে ব্যক্তি খোদার বিশেষ রহমতের অধিকারী হইবে এবং তাহার উপর কোনো বিপদ মুসিবত পড়িবে না এবং যাবতীয় বৈধ কাজে জয়যুক্ত হইবে। তো দেখছেন, একটি আমল যদি আপনি ফজরের নামাজের পরে মাত্র একশত আটানব্বই বার পাঠ করেন ইয়া রহমানু, তাহলে আপনার কতটা উপকার হচ্ছে। তো এগুলো আমরা যেগুলা উপকার দেখতেছি একদম অক্ষরে অক্ষরে এগুলো আমরা পাবো যদি আমরা ইয়াকিন ঠিক রেখে আমল করি, যেটা এতক্ষণ বললাম আপনাদের সামনে। ফজরের নামাজের পরে আপনি দুইশত আটানব্বই বার পাঠ করবেন ইয়া রহমানু। এটা পাঠ করতে তেমন সময়ের প্রয়োজন নেই, তেমন সময় লাগবে না, অল্প সময় আপনি পাঠ করতে পারবেন। ভালো গুণাগুণ, ভালো ফলাফল পাওয়ার জন্য পাওয়ার জন্য কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, এতে যে কোনো দুরূদ শরীফ হোক। তারপরে আপনি ইয়া রহমানু এটা একশত আটানব্বই, এটা দুইশত আটানব্বই বার আপনি পাঠ করবেন। দুইশত আটানব্বই বার পাঠ করার পর আর কোনো কিছু করতে হবে না, এরপরেই আপনি খুদার ফজলে আল্লাহ তাআলার একটা রহমতের বেষ্টনীর মধ্যে পড়বেন। তো আল্লাহ তাআলার রহমত যদি আপনার উপর থাকে তাহলে তো আপনি এটাই আপনার সবচেয়ে বড় সফলতা, সবচেয়ে বড় সাকসেস হচ্ছেন আপনি নিজেই, কারণ আল্লাহ আল্লাহর রহমত আপনার প্রতি রয়েছে। এলাকার বড় নেতার যদি ছায়া আপনার উপর থাকে, তো আপনি যেদিকে যান সে আপনাকে ফলো করে, সুন্দরভাবে ই করে আপনাকে সাপোর্ট করে, তাহলে এলাকার সবাই আপনাকে ভয় করে হোক আর অন্যভাবে হোক ভালোবাসবে, কারণ বড় একজন নেতা আপনাকে যিনি সাপোর্ট করে যাচ্ছেন, আপনাকে সবাই ই করবে। আর যিনি দুনিয়া ও আখিরাতের বাদশাহ আল্লাহ তাআলা, স্বয়ং আল্লাহ তাআলা যখন আল্লাহ তাআলার রহমতে আপনাকে ঢুকিয়ে ফেলবেন, তখন তো আর দুনিয়া কি, দুনিয়া একদিকে আর আপনি একদিকে থাকলেও আপনি হবেন সাকসেস, ঠিক আছে? শুধু আল্লাহর রহমতে যে বেষ্টনী হবে তা নয়, আরও যে উপকার সেগুলো তো আপনার সামনে বললাম। তার উপর কোনো মুসিবত পতিত হবে না, কোনো মুসিবতে পড়বেন না, অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা পড়বেন না, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। এবং যাবতীয় বৈধ কাজে, যে কোনো বৈধ কাজে আপনি আল্লাহ তাআলার হেল্প পাবেন, বৈধ কাজে আপনার বৈধ আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? এরকম ইয়াকিন দৃঢ় রেখে আমল করবেন। তো যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।